দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে, কেমন লাগছে আমাকে। আসলে কি মনটা ভালো নেই, সত্যি কথা বলতে কি বলো তো, এই যে সামনে যে একটা ডেট তো গেল বিয়ের, আর সামনে যে ডেট আসছে এই ডেটে হচ্ছে ভাইয়ের বিয়ে। আর ভাইয়ের বিয়েতে যাব কি করে, তোমরা তো জানোই দূরদেশ, সেই কোথায় জলপাইগুড়ি। তো ভাই বিয়ে করছে, ফোন করে বৌদি বলল, নিমন্ত্রণও করবে, আসবে না হয়তো ফোনেই নিমন্ত্রণ করবে। তো কি বলো তো, মনটা এত খারাপ। দেখো কুণ্ডু এখানে ধার কাছে যায়, আমাকে বাড়ি আমার পাহারা দিতে হয়, কারণ শ্বশুর তো অসুস্থ, তোমরা জানোই। তো ওইদিকে দেখো স্বামী কুণ্ডু অনেক অনেক নিমন্ত্রণ একাই খেয়ে আসে, কখনো মেয়েদের নিয়ে যায়, কখনো নিয়ে যায় না, রেখে যায়। কিন্তু আমি যেতে পারছি না ওদের ফেলে। আমার বারবার মনে হচ্ছে যে ওদের রেখে যাব। ও বলে যে যাও নিমন্ত্রণ খেয়ে আসো, মন চাইছে না। তো আবার বললে কি বলে জানো, যে না গেলে তো আমারই লাভ, আমার ভাড়ার টাকাটা দিতে হয় না। আসলে আমি কার জন্য ভাবি, আমার জন্য কেউ ভাবে না। সংসার সামলাবো, রুগী দেখবো, বাচ্চা কাচ্চা দেখবো, সবই করবো। এই দোকানে দেখো, এত বড় পৃথিবীতে আমি সারাটা দিন একা। কেন বলো তো, বাড়ি থেকে তো দোকানে আসে আছি, আমার কাছে সাথী কী দেয় দেখবা। এই দেখো আমার সঙ্গের সাথে কেচি, স্ক্রুড্রাইভার, আর এই যে কাজ, এই কাজটা করতে হবে, কাজটা করে দিয়ে তারপর বাড়ি যেতে হবে। তো এইসবই আমার সঙ্গের সাথে। আসলে কি বলো তো, এই নিয়েই আমার সারাটা জীবন কাটিয়ে দিতে হবে। যেখানে যাই হোক, আমি নবদ্বীপে বসে এইভাবে শুধু মাছি মারবো, মানে মাছি মারাই আমার কাজ। আমার জীবনে কোনো শখ আহ্লাদ আনন্দ ফুর্তি কিচ্ছু নেই সত্যি। আমার জীবনে আনন্দও কাজ, দুঃখও কাজ, সবই কাজ। কাজই হচ্ছে আমার জীবন, কাজ ছাড়া আর আমার কিচ্ছু নেই। তো কি করব, মন খারাপ নিয়েই বসে আছি। ওই যে বললাম না, নবদ্বীপে বসে আমি মাছি মারছি। মন মেজাজ ভালো না থাকলে না, তোমাদের সঙ্গে তো দুঃখ আনন্দ সব কিছুই শেয়ার করি, ভালো লাগা মন্দ লাগা। তো বসে বসে ভাবছি, মন ভালো না থাকলে ব্লগিং করতে ইচ্ছা করে? কিচ্ছু ভালো লাগে না, খাওয়া দাওয়া ভালো লাগে না। দেখো চোখ মুখ ভোলা ভোলা লাগছে না, আসলে শুয়েছিলাম, মনটা ভালো ছিল না তো, কাজ রয়েছে, কাজ না করে শুয়েছিলাম। তো কী করবো, এখন কাজে বসি, মাছি মারলে হবে না।